আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ভালো নাই তাও ভালো থাকার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। ঘরের অবস্থা খুব খারাপ, দেখাও উপরে দেখাও। এটা দেখেন চুলার উপর দিয়ে কি এগুলি, অনেক কষ্ট করে রান্না করতে হইতেছে। এই তো দেখাও, এটা আমি আজকে একটু তিত করলা ভাজি করবো। এখন তিত করলা কুটে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ নাই বাসায়, সেজন্য শুকনা মরিচ। আর এই যে আজকে তিত করলা ভাজিতে আমি ডাল দিব, সাথে একটু পেঁপে রান্না করব, পেঁপে দিয়েও ডাল দিয়ে রান্না করব। আসেন তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। মাছ রান্না করা আছে দুপুরে। এই তো পেঁয়াজটা দিয়ে নিই, বিসমিল্লাহ। পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আজকে শুকনা মরিচ দিয়ে ভাজিটা করে দেখি। এই তো লবণ দিয়ে দিই। ভিডিওটা ওরকম আলো পাচ্ছে না লাইটের, কারেন্টের লোক এনে লাইট ছড়াইতে হবে এখান থেকে। তো হলুদ দিয়ে দিলাম, তিত করলাটা দিয়ে দিই, বিসমিল্লাহ। এই তো ভাজিটা দিয়ে দিয়েছি তিত করলাটা। এখন আমি এখানে ডাল দিব। ঢেকে দিই, ভাজিটা দেখি। অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে ভাজিটা থেকে। এই তো হয়ে গেছে। এখানে আমি ধনে পাতা দিয়ে দিব এখন। এই তো ধনে পাতা দিয়ে দিলাম। ভাজিটাকে নামাই। এখন আমি একটু পেঁপে রান্না করব।
এই তো ভাজিটা হয়ে গেল। এই তো পাতিলাটা বসাই দিছি, ভাজিটা হয়ে গেছে। তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। আমি পেঁপে রান্না করব। পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করব আমি। এদিক দিয়ে ভাতও বসাই দিছি। তো রসুন।
এখানে আম্মু এখন পেঁয়াজগুলোও দিয়ে দিছে।
পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। এদিকে দেখো, এটার উপর দিয়ে আমি এখানে একটা চাদর দিয়ে দিছি, নয়তো এখানে সব এই যে ঢালাই করছে যে, ওই সাইন সেট করছে যে, ঢালাই করছে যে, এখান থেকে শুধু বালি পড়ে, নয়তো আমি রান্না করে খেতে পারতাম না। আর কতক্ষণ মানুষের ঘরে যাওয়া যায় রান্না করার জন্য। তো এটা একটু নরম হয়ে গেছে, একটু পানি দিয়ে দিই এখানে। বিসমিল্লাহ। এই তো এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিই। মরিচের গুঁড়া বেশি দিব না, এটা হেলদি খাবার, হেলদি থাক। একটু হলুদের গুঁড়ি। লবণ। এটা একটু কষানো হোক, মানে ঝোলটা শুকায় যাক, তারপর ফিরে আসতেছি। কষানো শেষ, পেঁপে দিয়ে দিই। পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করলে অনেক মজা হয়। এই তো ডাল দিয়ে দিচ্ছি।
পেঁপে আর ডাল একসাথে দিয়ে দিচ্ছে।
এটা আরো কয়েকবার রান্না করছি, খুব মজা হয়েছে না?
তো ঢেকে দিই। এই তো দেখেন, ওই সিন্দুকটা নিয়ে যাওয়াতে আমার এখানে অনেক জায়গা হয়েছে, টেবিলটা রাখতে পারছি। এখন আমি এখানে কাজ করব, সুবিধা হচ্ছে করার জন্য। আর দেখো তিতকরলাটা দেখাও, এই তো তিতকরলা ভাজিটা দেখেন, এটা অনেক সুন্দর গ্রান বের হইছে সারা ঘরে। আর এদিক দিয়ে দেখো, এখান দিয়ে এখন আপাতত আমি পাতিলাগুলি রাখছি, আর এই চায়ের পাতিলা আর তরকারিও রান্না করে করে আমি এখানে রাখতে পারতেছি। তো সাইন সেট এগুলি যখন হবে তখন এগুলি পাতিলা টাতিলা সব সাইন সেটের উপর নিয়ে যাব। তরকারিটা দেখি, এই তো কষানো হয়ে গেছে, ডালগুলি একবারে নরম হয়ে গেছে। তো পানি দিয়ে দিই, বিসমিল্লাহ। পানি দিয়ে দিলাম। ইয়াটা পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এটা বলক আসলে আমি ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। ডেকে দিই। এই তো তরকারিটা হয়ে গেছে, এখন এখানে আমি ধনে পাতা দিয়ে দিব। এই তো আলহামদুলিল্লাহ রান্না করা শেষ। এই তো ভাত খেতে বসলাম। দেখেন ভাজিটা অনেক সুন্দর হয়েছে, শুকনা মরিচ দিয়ে ভাজি করা হয়েছে আজকে। আসেন খেয়ে দেখি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এখানে ডাল দেওয়াতে তিতাটা কম লাগতেছে, এখানে তিত করলা যে তিতা আছে সেটা একটু কম লাগতেছে।
তিত করলা খাওয়া শেষ, একটু সবজি নিয়ে নিলাম। মাছ রান্না করা আছে, আমি গরম করি নি মাছটার আজকে, ফ্রিজে আছে। এখন এটা দিয়ে খেয়ে ফেলবো। পেঁপে। আলহামদুলিল্লাহ, এটা অনেক মজা হয়েছে। তো তাহলে আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।